ভাই বোনের আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। সার্কুলারটি দেখেই বুঝতে পারছেন, যেখানে রয়েছে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ প্রধান কার্যালয় এবং কারওয়ান বাজার, Dhaka, W W W dot T C B dot gov dot B D, এটি হচ্ছে official link. তো পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব, কেননা এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সেই সাথে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত তারিখ চোদ্দো ছয় দু হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন T C B dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। এই সার্কুলারের বড় আকর্ষণ অফিস সহায়ক অষ্টম শ্রেণী পাশে। প্রথমেই আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তো বয়সের হিসাবটি করতে হবে ষোলো জুলাই দু হাজার তেইশ অনুযায়ী এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তার মানে আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। দুই, ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা দুইটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়া কম্পিউটারের যোগ্যতা অবশ্যই লাগবে। এখানে উল্লেখিত হাতে গোনা কয়েকটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তিন, ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা দুইটি। এখানে বাণিজ্য আপনাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আপনার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা যদি তাকে অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু যদি বাণিজ্য স্নাতক থাকেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানেও সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারছেন। চার, টেলিফোন অপারেটর, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাস এবং সেই সাথে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারছেন।
পাঁচ, টেলেক্স অপারেটর, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং সকল জেলায় আবেদন করতে পারছেন। ছয়, গাড়ি চালক, এখানে পদের সংখ্যা পাঁচটি, মাধ্যমিক। যদি আপনি এসএসসি পাস করেন অ্যাপ্লাই করতে পারছেন, সেই সাথে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে উল্লেখিত হাতে গোনা তিনটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ সাত, অফিস সহায়ক, গ্রেড বিশ, পদের সংখ্যা বাইশটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। আপনি যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে আপনার লোক নেওয়া হবে বাইশ জন, আবেদন কিন্তু করতে পারছেন। শুধুমাত্র হাতে গোনা পাঁচটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। আমি আবারও বলছি, এখানে হাতে গোনা চার পাঁচটা জেলা ব্যতীত বাকি সকল জেলায় আবেদন করতে পারছেন। অষ্টম শ্রেণী পাশে বাইশ জন লোক নেওয়া হবে অফিস সহায়ক। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের প্রসেস বলে দেবো এবং কত টাকা লাগবে অ্যাপ্লাই করতে গেলে এবং কত তারিখ থেকে আপনি আবেদনটি করতে পারবেন সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন T C B dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আমি আবারও বলছি, আপনি যদি আমাদের মাধ্যমে বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় আঠারো জুন দুই হাজার তেইশ সকাল দশ ঘটিকা। আপনি চাইলে আঠারো তারিখ থেকে কিন্তু আবেদন শুরু করতে পারেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় ষোলো জুলাই দুই হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। আপনার হাতে মোটামুটি এক মাসের সময় রয়েছে, এর মধ্যেই কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। এখন বলে যাব যে কত টাকা লাগবে এখানে অ্যাপ্লাই করার জন্য। যেহেতু এখানে মোট সাতটি ক্যাটাগরি রয়েছে, এখানে এক থেকে ছয় নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে আপনার দুইশত টাকা এবং সর্বশেষ সাত নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন সেখানে লাগবে আপনার একশত টাকা। অবশ্যই কিন্তু এগুলো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে কিন্তু পেমেন্ট করতে হবে। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়গুলো, এস এম এস কীভাবে করতে হবে বা কোনো ধরনের যদি আপনার আবেদন করতে সমস্যা হয় কীভাবে সমাধানটি করবেন, বিজ্ঞপ্তিটি কোথা থেকে পাবেন এবং সেই সাথে হেল্পলাইনে যদি কখনো কোনো প্রয়োজন হয় এখানে কিন্তু হেল্পলাইন নাম্বারটিও রয়েছে। মোহাম্মদ মঞ্জুর আলম প্রধান অতিরিক্ত পরিচালক। তো এই হচ্ছে আপনার সর্বশেষ সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।